আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে অবশ্যই চাকরির বিজ্ঞপ্তি। আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন যে চাকরির বিজ্ঞপ্তিটা হালকা দেখা যাচ্ছে। তো আমি আপনাদেরকে প্রথমেই অনুরোধ করব, আমাদের যে আমিন এক্সপ্রেস বিডি যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটাতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং যে আমাদের ফেসবুক পেজ রয়েছে, আপনারা যদি ফেসবুকে গিয়ে আমিন এক্সপ্রেস বিডি এই লেখাটা লিখে যদি এইভাবে সার্চ দেন, তাহলে আপনারা ফেসবুকে পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওগুলো ফেসবুকেও লিঙ্ক দেওয়া থাকে এবং ইউটিউবে সরাসরি শেয়ার করা থাকে। তো কথা না বাড়িয়ে কাজে চলে যাচ্ছি। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, এটি হচ্ছে একটা চাকরি বিজ্ঞপ্তি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে MOFL job circular, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে শূন্য পদসমূহে জনবল নিয়োগ দেওয়া হবে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে দুইটি পদে নিয়োগ দেওয়া হবে। উক্ত পদগুলোতে নারী পুরুষ উভয়েই আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিচে দেওয়া হলো। তো আমরা এখানে দেখি কি সেই পদ যেখানে মাত্র দুইজন নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে বোট ইঞ্জিন ড্রাইভার, অর্থাৎ বোট ইঞ্জিন ড্রাইভার। পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং যে কোনো শিপিং ভেসেল, গ্রিজার ও অনন্য 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। অর্থাৎ এই যে এখানে যে কাজটা রয়েছে শিপিং, অর্থাৎ শিপিং কি জাহাজ, ভেজেল গ্রিজার, এই পদটাতে <clears throat> দুঃখিত, এই পদটাতে 3 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, বাস্তব অভিজ্ঞতা। এবং বেতন স্কেল কত হবে? বেতন স্কেল হবে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। আরেকটি পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাস বা তার সমমান যেগুলো আছে দাখিল, ভোকেশনাল দাখিল, এসএসসি, এগুলো থেকে পাশ করতে হবে। এবং বেতন স্কেল হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। আবেদনের ঠিকানা হচ্ছে আবেদনকারীকে অবশ্যই www.mfacademe.gov.bd, অর্থাৎ এই ঠিকানাতে ব্রাউজ করতে হবে। এই ঠিকানা থেকে আবেদনপত্র সংগ্রহ করা যাবে। এটা হচ্ছে ওদের ওয়েবসাইট, এখান থেকে আবেদনপত্রটা সংগ্রহ করতে হবে। এবং আবেদনপত্র পূরণ করে এই যে ঠিকানাটা আপনারা দেখতে পাচ্ছেন, অধ্যক্ষ মেরিন ফিশারিজ একাডেমি, মৎস্য বন্দর, চট্টগ্রাম 4000 বরাবর সরাসরি ডাকযোগে অথবা কুরিয়ারে প্রেরণ করতে হবে। অর্থাৎ এই যে এই ঠিকানাটা আছে, আমি যেটুকু মার্ক করেছি, এই ঠিকানাটা আপনারা প্রাপকের ঠিকানা লিখে যদি ডাকযোগে পাঠিয়ে দেন তাহলেই আপনার আবেদনটা পৌঁছে যাবে। এবং আবেদনের সময়সীমা হচ্ছে আবেদনপত্রে পাঠানোর শেষ তারিখ হচ্ছে 31শে ডিসেম্বর, অর্থাৎ সেই ওইখানে গিয়ে পৌঁছতে হবে 31শে ডিসেম্বর। তো এখানে বিজ্ঞপ্তিটা রয়েছে, আপনারা যদি চান আমি বিজ্ঞপ্তির লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আরও বিস্তারিত আপনারা দেখতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আর বেশি বাড়াচ্ছি না যেহেতু পদ সংখ্যা কম। হ্যাঁ, আরেকটা বিষয় রয়েছে, এটাতে কে কে আবেদন করতে পারবেন।
এই বিষয়টা এখানে উল্লেখ রয়েছে। কোটার কারণে যে সকল বিভাগের বাসিন্দাগণ আবেদন করার সুযোগ নাই, অর্থাৎ যারা আবেদন করতে পারবেন না, এখানে বলা আছে ময়মনসিংহ, চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগের আদিবাসীরা এবং 2 নম্বর পদের জন্য ময়মনসিংহ, চট্টগ্রাম ও বরিশাল বিভাগের আদিবাসীরা, অর্থাৎ এগুলা এই কয়েকটা পদ কোটার ক্ষেত্রে আবেদন করতে পারবেন না। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।